আসসালামু আলাইকুম। আজ আমি রান্না করব শুটকিগুলো। আমি গরম পানি দিয়ে ভালো করে ধুয়ে সিদ্ধ করে নিয়েছি। শুটকিগুলো রান্নার জন্য সাথে দেব পেঁয়াজ কলি, রসুন কাটা, টমেটো কাটা, কাঁচামরিচ। এরা এবার আমি একটা কড়াইতে তেল গরম করে তার মাঝে কিছু পেঁয়াজ কুচি ছেড়ে দিলাম। পেঁয়াজ কুচিগুলো ভালো করে নেড়ে ছেড়ে ভেজে তার মাঝে এক চামচ রসুন বাটা দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে ভেজে নেব। এক চামচ মরিচের গুঁড়া, এক চামচ হলুদের গুঁড়া দিয়ে একটু নেড়ে চেড়ে শুটকিগুলো দিয়ে দেব। এবার শুটকিগুলো এর মাঝে ভেজে ভালোভাবে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে পরিমাণ মতো লবণ দিয়ে দেব। ভালো করে নেড়ে ছেড়ে তার উপরে কিছু টমেটো কাটা, রসুন কাটা, পেঁয়াজ কলি কাটাগুলো দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে পরি এবার পরিমাণ মতো পানি দিয়ে দেব। এবার শুটকিগুলো উঠিয়ে বাটির মধ্যে নিয়ে একটা বোম্বাই মরিচ দিয়ে সাজিয়ে নিলাম।